এখন বাজে দশটা দশ। তো দশটা দশ, এই শীতের দিনে, মানে এই দিনে আমাদের কিন্তু গ্রামে আটটা থেকে নয়টার মধ্যে খাওয়া দাওয়া সবার শেষ, আর সবাই মোটামুটি কম্বলের ভিতরে, ব্ল্যাঙ্কেটের ভিতরে। তো আজকে আমাদের একটু আজকে আমাদের একটু দেরি হলো, আর তার কারণ বাজারটা একটু দেরি করে নিয়ে আসলাম। কিন্তু আমার খাওয়া শেষ, একসাথেই খাইতে বসছি, কিন্তু মিতু মিতু আমার সাথে খাইতে বসছি, কিন্তু মানে ভাত নিয়ে খাওয়া আর হচ্ছে হাত ধুয়ে তিনবার বিছানায় গেছে। ছোট ছেলে তো রাত্রিবেলা প্রচুর কান্নাকাটি করে, আর দুইজনেরই সর্দি শুরু হয়েছে কাল আজকের থেকে। তো বাধ্য হয়ে এবার ও যেটা করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এবার বাধ্য হয়ে ওকে নিয়ে খেতে হচ্ছে। তো আজকের থেকে ভিডিওটা শুরু করলাম আজকে রাতের থেকে। আজকে হচ্ছে শনিবার, এখন রাত তো দশ দশটা বাজে, দশটা বেজে দশ মিনিট। প্রচুর সর্দি লাগছে ওর।
গুড মর্নিং বন্ধুরা, যেহেতু কালকে রাতে থেকে ব্লগটা শুরু হয়েছে, এখন বাজতে চলছে সকাল ছয়টা। ঘুম থেকে উঠে নিয়ে উঠে পড়েছি। ঘুম থেকে আমি শুধু না, সাথে আমার দুই পুত্র সন্তানও উঠে পড়েছে। ওরা যার যার মতো ওর ঠাকুরদাদার সাথে এই যে ঘুরছে, এই দেখো ছোটো ছেলেকে নিয়ে বাবা ঘুরছে। তো যাই হোক, এদিকে বড় ছেলেও উঠেছে, যেহেতু ওর দিদি এসেছে তো দিদির সাথেও একটুখানি খেলছে, আবার ওর ঠাকুরদাদার সাথেও ঘুরতে যাবে। এরকম করেই আর কি দিনগুলো কাটছে। আর আমি এদিকে বাসি সমস্ত কাজ বাজ করে নেবো। দুই ছেলেরই একটুখানি সর্দি লেগেছে, বড় ছেলের একটু কম, কিন্তু ছোটো ছেলের একদম বেশি সর্দি লেগে গেছে। এই ঠান্ডার সিজন আসলে প্রত্যেকটা বাচ্চারা আর প্রত্যেকটা বাড়িতে এই সর্দি কাশি জ্বর এগুলো লেগেই থাকে। তো যাই হোক, বাচ্চা যেহেতু আছে, শরীর যেহেতু একটু একটু সর্দি কাশি হবেই, তা নিয়ে ঘাবড়ানো যাবে না। আগে যেরকম প্রথম প্রথম যখন মা হয়েছিলাম না, এগুলো নিয়ে খুব ঘাবড়ে যেতাম, সর্দি হয়েছে কাশি হয়েছে। এখন মনে হয় এগুলো মানে প্রত্যেকটা বাড়িতেই হবে আর হবেই এটা। আর সর্দি কাশি হলেই মনে হয় যে ঠিকঠাক আছে, মানে কোনো রোগ, তোমরাই কমেন্ট করে বলেছিলে মিতু একটুখানি সর্দি কাশি জ্বর হওয়াটা খারাপ না, এটা ভালো। তো যাই হোক, এদিকে এই দেখো গাড়ির মধ্যে করে ওরা এখন ঘুরতে যাবে। তো এই গাড়িতে কিন্তু দুইজনই যায়, মানে বাবা দুইজনকে নিয়েই ঘোরে। তো এই সকাল টাইমটাতে, আর দুপুরবেলার দিকে তো ওরা ঘুমায় যখন আমি রান্নাবান্না করি, আর বিকেলের টাইমটা, বিকেল মানে ওই সন্ধ্যার দিকটা, এরকম টাইমটাতে একটুখানি নিতে হয়। বাকি সময়গুলো ওরা ঘুমায় বা আমি নিয়ে থাকি। তো যাই হোক, ঘর দোর ঝাড় টাড় দিয়ে তারপরে দেখো মুছে নিলাম সকাল সকাল, কারণ সকালবেলা যদি মুছে নেই তাহলে আর আমার সারাদিনে সেরকম কোনো চাপ থাকে না। আর তারপরে দিনের বেলা একটুখানি ঝাড় দিয়ে দিই দুইবার করে, ব্যাস হয়ে যায়। তো যাই হোক, এদিকে ঘর দোর সমস্ত কিছু ফিনাইল দিয়ে মুছে নিলাম। মুছে তারপরে হচ্ছে উঠান ঝাড় দিব, বাসি বাসন ধোবো। আর জামা কাপড়ও বেরিয়েছে এক গাদা। যেদিন ভাবি যে আজকে বোধহয় জামা কাপড় হবে না, সেদিন দেখি ওরে বাবা, সেদিন তো আরও বেশি করে জামা কাপড় বেরোয়। তো কি আর বলবো আর, দুঃখের কথা, মানে রাত্রি অবধিও সেরকম জামা কাপড় বেরোয় না, কিন্তু যখন মানে এই দশটা সাড়ে দশটা বাজবে তখন এই বমি করে দিবে, এটা করে দিবে, ওটা করে দিবে, তখন অনেকগুলো জামা কাপড় বেরোয়। যেমন কালকে রাত্রে দেখো সেরকম জামা কাপড় ছিল না, কয়েকটা প্যান্ট ছিল হিসুর। তারপরে রাত্রেবেলা এমনভাবে বমি করলো তো আমাকে পুরো একদম বিছানার চাদর টাদর সমস্ত কিছু ধুতে লাগলো। কি করবো আর, বাচ্চা থাকলে এগুলো সহ্য করতেই হবে। যখন বড় হয়ে যাবে তখন আর এরকম করে আর অত ধোয়া কাচা করতে হবে না। তো যাই হোক, ওদিকে ভাবছি একবারে স্নান করে নেবো। সকালবেলা যদি স্নান করে নেই তাহলে সারাদিনে আর আমার ওই ঝামেলাটা থাকে না যে কখন স্নান করব, কখন কেউ একটুখানি ধরবে। তারপরে তারপরে দেখো এক গাদা বাসন নিয়ে বসেছি। রাত্রেবেলা মাজলে অবশ্যই চাপটা কমে যায়, কিন্তু যে ঠান্ডা পড়েছে রাত্রেবেলা বাসন মাজবো, ওরে বাবা, মানে জলগুলো হাতই দেওয়া যায় না, এত বরফ হয়ে যায়। তো সেই জন্য আর রাত্রেবেলা ধুই না। আর আমার ঠান্ডা লাগলে সবাই বলে আর কি যে মার ঠান্ডা লাগলে বাচ্চার ঠান্ডা লাগে, তো যার কারণে আর ধুই না। রাত্রেবেলা কুয়াশাও প্রচণ্ড পড়ে। আর অনেক জায়গায় শুনছি যে এখনও ঠান্ডা পড়েই নি, কিন্তু আমাদের এখানে বিশ্বাস করো একটা ব্ল্যাঙ্কেটে এখন আর হচ্ছে না, ব্ল্যাঙ্কেট লেপ দুটোই লাগছে, এত ঠান্ডা পড়ে গেছে। তো রাত্রের দিকে বেশি, সারাদিনে সেরকমটা অতটাও ঠান্ডা লাগে না, কারণ রোদ্রু উঠে ভালোই, কিন্তু রাত্রের দিকে প্রচণ্ড ঠান্ডা লাগে। তো যাই হোক, এদিকে বাসন টাসন সমস্ত কিছু মেজে নিয়েছি। আর আজকে জানো একটা দারুণ জিনিস তোমাদের সাথে শেয়ার করবো। প্রথম আজকে হাঁসের ডিম পারলো।
তো বন্ধুরা আমি এতগুলো বাসন ধুলাম, তারপরে আমার বর বলে কি এত সময় লাগে তোমার বাসন ধুইতে? হ্যাঁ গো, তুমি যে বললা এত সময় লাগে,
কি করো তুমি সারাদিন?
সারাদিন বসি আর খাই আর তোমার টাকা ধ্বংস করি।
তারপরে বর এদিকে চলে গেল চা বানাতে, বলে কি যে তোমার আস্তে আস্তে অনেক লেট হবে, আমি চাটা বানাই। তো ভাবলাম যে ঠিক আছে তুমি তাহলে চা বানাও, আমি তাড়াতাড়ি করে তাহলে উঠানটা ঝাড় দিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিই। এই কাজগুলোই হচ্ছে মেন, তাড়াতাড়ি এই কাজগুলো হয়ে গেলে তারপরে বাচ্চা ঘুমালে পরে রান্নাটা হয়েই যায় আস্তে আস্তে। তো ও চা বানাচ্ছে এদিকে, আর ও চা বানালে বেশিরভাগটা দিনই, বেশিরভাগ দিনই, এমনি নর্মাল দিনেও কিন্তু ওই বেশিরভাগ চা বানায়। সকাল সন্ধ্যে চাটা ওই বানায়, ও চা ভালোই বানায়, তো সেই জন্য। আর আমার হাতের চা অত ভালো হয় না, যেটা সত্যি কথা বলছি, আমি অত ভালো চা বানাতে পারি না, কারণ মেয়েবেলাতেও আমি বাড়িতে অত চা টা বানাতে পারতাম না বা বানাইতামই না। বেশিরভাগ দিনই ছোটো মামি চা বানাতো বা বড় মামি চা বানাতো। মানে আমি উঠতামই লেট করে, ঘুম থেকে উঠতে উঠতে আমি বাড়িতে, বাড়ি বাপের বাড়ির কথা বলছি, বাপের বাড়ি সরি না, মামার বাড়িতে যেহেতু আমি থেকেছি, তো মামার বাড়িতে আমি ঘুম থেকে উঠতে উঠতেই আমার ওই আটটা সাড়ে আটটা এরকম বেজে যেত, আমি হচ্ছে উঠেই চা পেয়ে যেতাম। আর যেদিন স্কুল থাকতো বা স্কুল বা কলেজ বা টিউশন থাকলে আমি ওই ঘুম থেকে উঠেই চলে যেতাম, তো সেই জন্য আর চা খাওয়ার কত অত কোনো ইসে ছিল না। তো এদিকে আমি পুজো দিতে আসছি, আর ছেলেও এদিকে চলে আসছে পুজো দিতে। প্রতিদিনই এরকমটাই করে, আমি যখন পুজো দিতে আসি সকাল সন্ধে, ও এসে ফুল দেয়, ধূপ দেয়। তো তো আর স্নান দান কিছু করেনি। তো যাই হোক, বাচ্চাদের এরকম কোনো ব্যাপার না, যেহেতু ওরা নিজেরাই ভগবান। তো এদিকে আমি যেভাবে প্রণাম করি, ভক্তি করি, দেখো ও ঠিক সেইভাবেই করবে। এই দেখো কি সুন্দর করে ও ভক্তি দিচ্ছে আর বলছে বাবাকে ভালো রাখো, মাকে ভালো রাখো, সবাইকে ভালো রাখো, ভাইকে ভালো রাখো, এইভাবে।
তো বন্ধুরা এখন বাজতে চলছে কটা বলো তো, নটা সতেরো। আর কালকে তো মোটামুটি এইরকম টাইমে আমার কোনো কাজই হয়নি, কোনো কাজ বলতে ওই খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ হয়ে গেছিলো, কিন্তু পুজো দেওয়া এই সমস্ত কিছু হয়নি। তো পুজো টুজো আজকে সকাল সকাল দিয়ে দিয়েছি। তাহলে সকালে স্নান করলে না ঠান্ডা লাগে, সেই জন্য করতে ইচ্ছা করে না। তো যাই হোক, আবার সকালে স্নান করলে একটা দিক হয়ে যায় যে সারাদিনের যে একটা চিন্তা যে কখন স্নান করব, সেই চিন্তাটা আর থাকে না। তো যাই হোক, স্নান ধান করে নিয়েছি, পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট। এদিকে দেখো জামা কাপড় এগুলো মেলে দিয়েছি, আজ কালকের এগুলো ভেজা, আর আজকেরগুলো এখনও ধুইনি, সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। তো এদিকে দুটা জিনিস রোদে দিয়ে আসলাম, সেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট আর হচ্ছে লেপ, এই দুটো রোদে দিয়ে এসেছি। এখন বিছানাটা গোছাবো আর ভাত বানাবো। ইস, বড়বাবু তো খেলছে, ছোটোবাবুকে একটুখানি ওই বাড়ির ওই দিদি এসেছে, দিদিকে একটুখানি কোলে দিলাম, ওই দিদির কোলে আছে। তো এই চান্সে আমি ভাতটা বসিয়ে নিই। আর রান্না করবো আজকে ফুলকপি এনেছে, কালকে ফুলকপি এনেছে, বাঁধাকপি এনেছে, আর তো এগুলোই রান্না করব। ফুলকপির দিয়ে মাশরুম দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর যে কী করি দেখা যাক, চলো। এদিকে মাশরুমগুলোকে গরম জলের মধ্যে একটুখানি ভিজিয়ে রেখেছি, তাহলে পরে যে নোংরা থাকে সেগুলো চলে যাবে গরম জলে। এমনিতে মাশরুমগুলো খুব পরিষ্কার। কালকেও মাশরুমের তরকারি খেয়েছি, আজকেও আজকে খাবো অন্যভাবে। আজকে খাবো এদিকে দেখো বসিয়েছি এখানে এই যে আলু আর ফুলকপি, এগুলো দিয়ে মাশরুমের ঝোল করবো আজকে। কালকে যেটা মাখা মাখা করেছি আজকে ঝোল করব। আর এদিকে বসিয়েছি ভাত, আর তার সাথে করবো এই যে বাঁধাকপি এনেছে কালকে, বাঁধাকপির তরকারি করব ধনে পাতা দিয়ে। চলো ঝটপট রান্নাটা ছেড়ে নিই যতক্ষণ ছোটো ছেলে ঘুমাচ্ছে। বন্ধুরা এখন সাড়ে এগারোটা বাজে, আর তোমাদের দাদাভাই গেছে কাজে, আর আমি এই ফাঁকে রান্না করে নিলাম। আর বাবাও নেই বাড়িতে, কি অবস্থা। দুইটাকে নিয়ে রান্না করলাম, দুইটাকে না, এ ঘুমিয়েছিল এই মাত্র উঠলো, আর ওকে নিয়ে রান্না করলাম। তো যাই হোক রান্না বান্না করে ওকে একদম মুছিয়ে দিলাম। আজকে আর স্নান করাইনি, গরম জল দিয়ে। দেখি বাবা মুখটা, এখানে আসো, এখানে আসো, আমার কথা শোনো, এখানে এখানে বসো বসো। তো গরম জল করে ভালো করে ওর হাত মুখ ধুয়ে দিলাম, মাথাটা ধুয়ে দিলাম, এই যে ক্রিম ক্রুম লাগিয়ে তেল তুল লাগিয়ে ধোয়া জামা কাপড় সমস্ত পরিয়ে দিলাম। বাবা তোমাকে এখন কেমন লাগতেছে? কেমন লাগতেছে তোমাকে মা?
আমার পিঠে দেয়, আমার খাড়ে দেয়, মামা কোমরে দেয়, মামা পিঠে কোমরে দেয়।
তো যাই হোক ও এখন পরিষ্কার হয়েছে। এখন ছোটটা যেহেতু ঘুম থেকে উঠলো,
দাও, ছোটোটা এখন ঘুম থেকে উঠলো, এখন ওকে আমি পরিষ্কার করাবো গরম জল দিয়ে। আজকে স্নান করাবো না, যেভাবে সর্দি লেগেছে ঘুমাতেই পারে না, ওকেও গরম জল করে সেম পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিব, পরিষ্কার করে তেল তুল লাগিয়ে দিই।
দেখো
কাজ মোটামুটি শেষ, রান্না শেষ। বাঁধাকপির ঘন্ট করেছি, বাবি বাঁধাকপির ঘন্ট করেছি, মাশরুম দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করেছি, ভাত করেছি। তো যাই হোক, সোনু ওষুধগুলো ফেলে দিচ্ছিস? তো চলো এখন ওকে পরিষ্কার টরিষ্কার করিয়ে দিই। আর জামা কাপড়ও মোটামুটি সব ধোয়া, এখন কিছু জামা কাপড় যে ভিজিয়ে রাখলাম, এদের পরিষ্কার করানোর পরে এরা যে জামা কাপড়গুলো পরেছিল ওগুলো পরে ধুয়ে দিব এক সময়, যখন ঘুমাবে তখন। আরে কি দিচ্ছ বাবান, ওষুধ এভাবে দেয় নাকি? কেন কথা শোনো না তুমি?
দেখি।
আকাশটা মেঘলা করছে, আমাকে না দুধটা আনতে বললো।
গায়ের দুধ খাওয়াও না গো, সর্দি লাগে বেশি। গায়ের দুধ দেখো না মা খায় না খাওয়াইতে।
এতদিন ধরে আমি যে ডিম পাচ্ছি সেটা সার্থকতা আজকে হলো। দেখো কি সুন্দর ডিম পেরেছে হাঁস। আর এই ডিমগুলো সত্যি আমি খাওয়ার জন্য না, এই ডিমগুলো আমি বাজারে বিক্রি করব, বিক্রি করে তারপর ছেলের জন্য দেশি মুরগির যে ডিম সেটা নিয়ে আসবো। আর ভাবছি কয়েকটা দেশি মুরগিও কিনবো, এ মাসে পেমেন্টটা হোক, মানে দুইটা দেশি মুরগি কিনলেই কিন্তু আমাদের বাড়িতে ডিমের অভাব হবে না। তখন আমার ছেলে, দুই ছেলেই খেতে পারবে দেশি মুরগির ডিম। আর এটা তো দেশি মুরগির ডিম জানোই কতটা বেশি ভিটামিন আর কতটা বেশি ভালো, তো সেই জন্য পোলট্রির মুরগির থেকে কিন্তু দেশি মুরগিটা বেশি ভালো।
ঠাকুর আমাকে ভালো রাখো,
ভালো রাখো, বাবাকে ভালো রাখো, ভাইকে ভালো রাখো।
বাবাকে ভালো রাখো, ভাইকে ভালো রাখো, সবাই।
তখন আমি তখন আমি
বন্ধুরা আমরা যাব এখন বার্থডে বাড়িতে। তো পাশের বাড়ি এক ননদের ছেলের বার্থডে, তো আসো আসো। তো নিমন্ত্রণ করে গেছে, তো যেতে বলেছে খুব। তো এখন যাবো। এই যে আমার এই ছেলে, এই যে বড় ছেলে, দেখি বাবা মুখটা দেখি, ছেলে ঘুমিয়ে পড়বে, তো সেই জন্য তাড়াতাড়ি করে নিয়ে যাব। আর অনেকটা ইসেও হয়ে গেছে, চলো। আর এখানে গিফট আছে, এখানে একটা সোয়েটার আছে, তো সোয়েটার দিব আর কি, তারা তোমাদের খুলে দেখাই।
মামা
তো এই যে এইখানে সোয়েটারটা আমি ভালো করে আর দেখাতে পারলাম না, কারণ এক হাতে ছেলেকে কোলে নিয়েছি। এই যে এখানে সোয়েটারগুলো আছে না, ওই সোয়েটার প্যান্ট প্যান্ট জামার সাথে যে সোয়েটারগুলো সেট, ওগুলো সোয়েটার। তো চলো যাওয়া যাক। এই যে ছোটো ছেলেও বড় ছোটো ছেলে, এই যে বড় ছেলে রেডি। চলো চলো বাবা, হুম চলো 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 চলো। হ্যাঁ
দেখো না বেলুনটা দেয় না।
ওইটা গলায় লাগবে রে বাবা, ভালো বেলুন দেয়। হ্যাঁ এটা থাক থাক
ওইটা ওইটা না, ওইটা নেবে তো। ইয়ে ইয়ে
বাবা, ফাটাবা না, হ্যাঁ নালে আর দিবে না কিন্তু।
মামি আমাকে ফুলিয়ে দাও না।
আমি তো ফুলাইতে পারি না। ওরে বাবা,
ছোট বলো।
দাও দাও ভাই। হ্যাঁ
ইয়ে ইয়ে গেল গেল গেল।
বলো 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 বলো, আবার ধরো ধরো ধরো, তাড়াতাড়ি ধরো। হ্যাঁ বাবা এদিকে তাকাও তো, তোমাকে ছবি তুলি। বাই বাই। হ্যাঁ শেষ, আর নাই। দেখা যাচ্ছে। ঠিক করে দাও। তো এদিকে দেখো এই যে বার্থডে বাড়িতে চলে আসলাম, এখন কেক কাটা হবে। যেহেতু যার বার্থডে তারও প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, আমার ছোটো ছেলেরও ঘুম পেয়ে গেছে, ঘুমের জন্য একদম পাগল হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে কেকটা কেটে আমি কিন্তু বাড়ি চলে আসবো, ওখানে আর খাওয়া দাওয়া কিছুই করব না, কারণ দুই ছেলে যা অত্যাচার করছে, তো তারপরে আর খাওয়া দাওয়া কিছুই করবো না। আর রাগও উঠে গেছে আমার প্রচণ্ড, মানে এত অত্যাচার করছিল। তারপরে ও এখানে একটুখানি মিষ্টি পায়েস এগুলো খেয়েছিল, ছোটো ছেলে, ছোটো ছেলে বলছি, বড় ছেলে মিষ্টি পায়েস খেয়েছে। আর বাড়িতে তো আমি খাইয়ে দাইয়ে নিয়ে গেছি, কারণ ওখানে গিয়ে অনেকটা লেট হবে, বাড়িতে এসে ওর ঘুম পেয়ে যাবে, মোটামুটি সাড়ে আটটা বেজেই গেছে। তো যার কারণে ওকে খাওয়া দাওয়ায় নিয়ে গেছি, ওখানে একটুখানি খেয়েছে সবার সাথে পায়েস আর মিষ্টি। তো তারপরে বাড়ি চলে আসবো। তারপরে পিসি কী করেছে, আমাদের আমার জন্য, তারপরে আর কি তোমাদের দাদা ভাইয়ের জন্য পায়েস, মিষ্টি, তারপরে হচ্ছে ডাল, এগুলো পাঠিয়ে দিয়েছে। আর এর বার্থডেটা কিন্তু দাদুর বাড়িতে হচ্ছে, কারণ মানে দাদুর বাড়িতে হচ্ছে এবছর প্রথম বার্থডে। তো যাই হোক, এদিকে দেখো কতগুলো বাচ্চা পার্টি, মানে সবাই আর কি বেলুন নেওয়ার জন্য বেশি উৎসাহ, মানে কতক্ষণে বার্থডেটা শেষ হবে আর বেলুনগুলো নিবে আর ওগুলো আর কি ইসে মানে ফাটাবে আর কি। তো এদিকে এই যে যে বরণ করছে ও হচ্ছে মা, আর এটা হচ্ছে আমার ননদ হয় পিসি, আর পিস যে কোলে নিয়ে আছে সে হচ্ছে পিসি। তো যাই হোক, ও আমাকে জিজ্ঞেস করছে। তো গ্রামের মধ্যে সবাই বার্থডে কম বেশি করে, কিন্তু সেই রকমভাবে আর কি বড় করে হয় না গ্রামে আর কি, বুঝতেই পারছো। তো যেহেতু আমাদের বাড়িতে সবসময় করা হয়, তো আমাকে বলছিল যে বৌদি কীভাবে করবো একটু বলে দাও। তারপরে আমি বলে বলে দিচ্ছিলাম, তারপরে ওইভাবেই করছিলো। তো আমি বললাম যে একটু এখন পায়েসটা খাওয়াও, কারণ মার হাতের পায়েসটাই হচ্ছে মেন। তারপরে এই যে পায়েস খাওয়াচ্ছে, তো আমি বললাম যে গরম আছে নাকি দেখো, আগে ফু দিয়ে খাও, মানে ধুমা উঠছে। তারপরে অল্প একটুখানি মুখে নিয়ে এই যে দিল।
এই ইসু ওদিকে দাঁড়া না, ইসুকে দাঁড়িয়ে দাও।
তো তারপরে আমি ভাবছি যে না তাড়াতাড়ি বাড়ি চলে যাই, যেভাবে অত্যাচার শুরু করেছে। তা প্রথমে গিফটটা আমি দিয়ে দিলাম, দিয়ে তারপরে চলে আসলাম। পিসি বলছিল যে বৌমা বসো খাওয়া দাওয়া করে যাও। আমি কই না পিসি, খুব অত্যাচার করতেছে, মানে প্রচণ্ড রাগ উঠে গেছে, কিছু কিছুই শুনছে না, কোনো কথাই শুনছে না। আসলে মিতাংশ বাচ্চা কাচ্চা দেখলে না একদম পাগল হয়ে যায়, এরকমটা শুরু করে দেয় আর কি, মানে ও বেশি এক্সাইটেড হয়ে যায়। তো যার জন্য আর কি বাড়িতে নিয়ে আসা। ছোটোটাও প্রচণ্ড কান্নাকাটি করেছিল। তো এখানে যে সোয়েটারটা যে নিয়েছিলাম সোয়েটারটা দিয়ে দিলাম।
সাতটা ছাব্বিশ বাজে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে আসতে পারিনি। এই যে এও খুব অত্যাচার করতেছে, ছোটোটাকে এসেই ঘুম পাড়িয়ে দিলাম। তো দেখো পিসি পাঠিয়ে দিয়েছে যে পুরি, মিষ্টি, তারপর মিষ্টান্ন আর হচ্ছে এখানে আলুর তরকারি। তো চলো বড়টাকে খাওয়াই নিই।